আজকে আমরা কৃমিনাশক ঔষধ নিয়ে আলোচনা করব, অর্থাৎ কৃমিনাশক ঔষধ কিভাবে সেবন করতে হয়, এর সঠিক মাত্রা, কোন সময় কৃমির ওষুধ খেতে হয়, শিশুদের ক্ষেত্রে কিভাবে কৃমির ওষুধ ব্যবহার করা হয়, কৃমি কিভাবে ছড়ায়, কৃমির ওষুধ কখন খেতে হয় ইত্যাদি বিষয় নিয়ে অর্থাৎ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। ছোটদের বড়দের সকলের কৃমির সমস্যা ইনশাল্লাহ এই ভিডিও থেকে আপনারা অনেকটাই জানতে পারবেন কিভাবে কৃমি প্রতিরোধ করতে হয়। আমাদের সমাজে প্রচলিত আছে কৃমির ঔষধ খাওয়ার পর কি মিষ্টি জাতীয় খাবার খাওয়া যায় কিনা, অর্থাৎ অনেকে এটিকে মনে করে যে কৃমির ওষুধ খেলে মিষ্টি জাতীয় কোনো খাবার খাওয়া যায় না। এটার সাথে আসলে মিষ্টির সাথে কৃমির ওষুধের কোনো সম্পর্ক নাই। গরমের মধ্যে কৃমির ওষুধ খাওয়া যায় না, এটিও একটি ভুল ধারণা। অর্থাৎ গরমের মধ্যেও কৃমির ওষুধ খাওয়া যায়, শীত গরম বর্ষা নেই, সকল সময়ে কৃমির ওষুধ খাওয়া যায়। অর্থাৎ আপনার যখন প্রয়োজন হবে তখন আপনাকে এটি খেতে হবে। কৃমি হচ্ছে এক ধরনের পরজীবী যারা নিজেরা খাবার উৎপাদন করতে পারে না বা খাদ্য সংগ্রহ করতে পারে না, অন্য প্রাণীর দেহ থেকে রক্ত শোষণ করে তাদের। কৃমি সাধারণত মানুষের অন্ত্রে থাকে, অর্থাৎ ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত্রে থাকে কৃমি। এই কৃমি মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকারক এবং খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি করে এই কৃমি। এই কৃমি গড়ে মানুষের দেহ থেকে 0.2 মিলিগ্রামের ব্লাড খেয়ে থাকে, অর্থাৎ ব্লাড পান করে থাকে। তাহলে চিন্তা করুন যে একজন মানুষের শরীরে যদি অনেকগুলো কৃমি থাকে তাহলে দিনে কতটুকু পরিমাণের ব্লাড শুষে নিচ্ছে ওই কৃমি, যে কারণে আমাদের দেহে রক্ত শূন্যতা, দুর্বলতার সৃষ্টি হয়ে থাকে, অপুষ্টিতে আমরা ভুগে থাকি। কৃমিনাশক কিছু ঔষধ রয়েছে যা বাংলাদেশে খুবই প্রচলিত, সেগুলো হচ্ছে যেমন হচ্ছে পাইরেন্টেল পামোট, অর্থাৎ এটি বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। এর ব্র্যান্ড নাম রয়েছে ডিলেন্টিন, অর্থাৎ ডিলেন্টিন নামে এটি বাজারে পাওয়া যায়, বা অন্যান্য কোম্পানির আরো নাম রয়েছে, বিভিন্ন নামে এই ওষুধটি বাজারে পাওয়া যায়। এই পাইরেন্টেল পামোট ঔষধটি এটি হচ্ছে সিরাপ আকারে পাওয়া যায়, যা 2 থেকে 3 বছরের শিশুদের ক্ষেত্রে এটি খুবই ভালো কাজ করে থাকে। অর্থাৎ এই পাইরেন্টেল পামোট ঔষধটি খাওয়ার পরে কৃমি দুর্বল হয়ে যায়, প্যারালাইজড হয়ে যায়, যে কারণে মলদ্বার দিয়ে এটি পায়খানার সাথে বেরিয়ে যায়। এরপর রয়েছে অ্যালবেন্ডাজল, যা অ্যালবেন বা অ্যালবেন ডিএস নামে বাজারে পাওয়া যায়। এবং এরপর রয়েছে মেবেন্ডাজল। অ্যালবেন্ডাজল এবং মেবেন্ডাজল একইভাবে শরীরে কাজ করে থাকে। কৃমির দেহ গঠনের মূল উপাদান হচ্ছে মাইক্রোটিউবিউল।
এই মাইক্রোটিউবিউল তৈরিতে বাধা প্রদান করে থাকে অ্যালবেন্ডাজল এবং মেবেন্ডাজল, এবং কৃমি কোষে গ্লুকোজের পরিমাণ কমিয়ে দেয়, যে কারণে কৃমি মারা যায়। অতঃপর কৃমি মলদ্বার দিয়ে পায়খানার সাথে বেরিয়ে যায়। শিশুদের ক্ষেত্রে কৃমির লক্ষণগুলো হচ্ছে পায়ুপথে হাত দিয়ে চুলকাবে, বমি বমি ভাব হয়, খেতে চায় না বা অরুচি দেখা দেয়, পেট ফুলে যেতে পারে, হঠাৎ কান্না করে ঘুম ভেঙে যায়। 2 বছরের কম বয়সী শিশুদের কৃমির ওষুধ দেওয়া যাবে না। যদিও দেওয়া প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই একজন কোয়ালিফাইড ডাক্তারের পরামর্শ নিয়ে কৃমির ওষুধ সেবন করাবেন। 2 থেকে 3 বছরের শিশুদের ক্ষেত্রে যে ঔষধটি রয়েছে কৃমির, সেটি হচ্ছে পাইরেন্টেল পামোট। অর্থাৎ এই ঔষধটি বাচ্চাদের ক্ষেত্রে 2 থেকে 3 বছর বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটির খাবার নিয়ম হচ্ছে যেমন 2 থেকে 3 বছরের বাচ্চাদের যদি ওজন হয় 11 থেকে 16 কেজি, সেক্ষেত্রে এই বাচ্চার ডোজ হবে আধা চামচ বা 2.5 ml। অর্থাৎ 2 থেকে 3 বছরের বাচ্চা অথচ ওজন হচ্ছে 11 থেকে 16 কেজি, সেক্ষেত্রে 2.5 ml, এবং যদি ওজন হয় 16 থেকে 28 কেজি সেক্ষেত্রে 1 চামচ বা 5 মিলি। এরপর 3 থেকে 4 বছরের বাচ্চাদের ক্ষেত্রে, 3 থেকে 4 বছরের বাচ্চাদের ক্ষেত্রে অ্যালবেন্ডাজল দেওয়া যায় 200 মিলিগ্রামের একটি ট্যাবলেট অথবা 200 মিলিগ্রামের ট্যাবলেট যদি না থাকে 400 মিলিগ্রামের ট্যাবলেট অর্ধেক করে দেওয়া যায়, অথবা সোলাস সিরাপ দেওয়া যায় 3 থেকে 4 বছরের ক্ষেত্রে 1 চামচ করে দিনে 2 বার 3 দিন পর্যন্ত। এরপর 4 বছরের ঊর্ধ্বে শিশুদের ক্ষেত্রে অ্যালবেন্ডাজল দেওয়া যায় 4 বছরের ঊর্ধ্বে 4 বছরের ঊর্ধ্বে শিশুদের ক্ষেত্রে অ্যালবেন্ডাজল 400 মিলিগ্রাম দেওয়া যায়, 400 মিলিগ্রাম একবার। এরপর প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে অ্যালবেন্ডাজল দেওয়া যায় 400 মিলিগ্রামের একটি ট্যাবলেট অথবা সোলাস ট্যাবলেট দিনে দুইবার 3 দিন, অর্থাৎ সোলাস ট্যাবলেট সকালে একবার, রাতে একবার, দিনে 3 দিন খেতে হয়। আর এই ওষুধগুলো অবশ্যই ভরা পেটে খাওয়া উচিত, কারণ হচ্ছে কৃমির ওষুধ খালি পেটে খাওয়া উচিত নয়। 2 থেকে 5 বছরের শিশুদের ক্ষেত্রে কৃমির ওষুধ 3 মাস পর পর খাওয়াতে হয়, কারণ এই 2 থেকে 5 বছরের বাচ্চারা বেশি বেশি ময়লা আবর্জনা এগুলো খেয়ে থাকে, অর্থাৎ নোংরা জিনিস হাতিয়ে থাকে, খেয়ে থাকে, সেক্ষেত্রে এদের কৃমি হওয়ার প্রবণতা বেশি থাকে। সেক্ষেত্রে এজন্য 3 মাস পর পর ছোট বাচ্চাদের অর্থাৎ 2 থেকে 5 বছরের বয়সী বাচ্চাদের কৃমির ওষুধ দিতে হয় এবং বড়দের ক্ষেত্রে অর্থাৎ 5 বছরের উপর যারা রয়েছে তাদের ক্ষেত্রে 6 মাস পর পর কৃমির ওষুধ দেওয়া জরুরি। ডিয়ার অডিয়েন্স, আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা বেনিফিটেড হবেন। ভিডিওটি ভালো লাগলে আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অর্থাৎ Pharma Career BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।